ববি হকের সঙ্গে মিট করছি।
যার সঙ্গে মিট করুক, উনি আমার কিছু বলার নেই। আমাকে সাসপেন্ড করেছে, আপনাদের মুখে শুনলাম। এর আগেও দু হাজার পনেরো সালের পঁচিশে ফেব্রুয়ারি একইভাবে তৎকালীন মহাসচিব পার্থ চট্টোপাধ্যায় বিনা নোটিশে আমাকে ছ বছরের জন্য সাসপেন্ড।
আপনি কি দল ছাড়বেন?
কালকেই রিজাইন দিয়ে দেবো তৃণমূল থেকে, কালকেই। এবং বাইশ তারিখে মুর্শিদাবাদে নিজের দলের ওপেনিং করবো, ঠিক আছে? হ্যাঁ, নতুন হ্যাঁ,
দল করবেন? বাইশ তারিখে নতুন দল।
দাদা,
দাদা দাদা जा रहा मैं जा रहा है, हाँ हाँ, मैं मैं जा रहा मैं नया पार्टी बनाएगी बाईस दिसंबर मुर्शिदाबाद में।
দাদা, আপনি কি মাঠে মাঠে চলে যাচ্ছেন? বেরিয়ে যাচ্ছেন? হ্যাঁ, দাদা বেরিয়ে যাচ্ছেন?
गोटा राज्य में दो सौ एक सौ पैंतीस सीट में मैं उम्मीदवार खड़ा करेगी, समझे?
रिजाइन देंगे पार्टी से?
इनको खिलाफ भी लड़ेगी, बीजेपी को खिलाफ भी मैं लड़ेंगी।
दादा, आप
जो करना कर लीजिए।
করা হচ্ছে ববি হাকিম বলছে
मैं नया पार्टी बांध चुका रखा है, बाईस तारीख में मुर्शिदाबाद में ओपन करेंगे।
কি আপনাকে কি বের করে দেওয়া হচ্ছে না নিজে বেরিয়ে যাচ্ছেন?
আমি নিজে বেরিয়ে যাচ্ছি। मैं टीएमसी से विधायक से कल ही रिजाइन कर दूंगा, ठीक है? সাংগঠনিক জেলা সভাপতি, তাকে জিজ্ঞেস করি, সে যদি থাকতে বলে থাকবো, সে যদি বলে থাকতে হবে না আমি চলে যাবো।
ববি হাকিম বলছেন দল ধর্মনিরপেক্ষতা বিশ্বাস করে।
ববিদার কোনো কথার আমি
নিয়ামত শেখ উপস্থিত আছে ওখানে।
যে খুশি থাকতে পারে, যে খুশি থাকতে পারে, তার জন্য আমার কি
আপনার মুর্শি বিধায়ক পাশেই দাঁড়িয়ে আছে।
হলেই বা কি হয়েছে?
তিনি কলকাতায় আজকে ববি হাকিমের সঙ্গে মিট
ববি হকের সঙ্গে মিট করছে।
যার সঙ্গে মিট করুক, উনি আমার কিছু বলার নেই। আমাকে সাসপেন্ড করেছে, আপনাদের মুখে শুনলাম। এর আগেও দু হাজার পনেরো সালের পঁচিশে ফেব্রুয়ারি একইভাবে তৎকালীন মহাসচিব পার্থ চট্টোপাধ্যায় বিনা নোটিশে আমাকে ছ বছরের জন্য সাসপেন্ড করেছিল।
আপনি কি দল ছাড়বেন?
কালকেই রিজাইন দিয়ে দেবো তৃণমূল থেকে, কালকেই। এবং বাইশ তারিখে মুর্শিদাবাদে নিজের দলের ওপেনিং করব, ঠিক আছে? হ্যাঁ।